এক বছর আমাদের কাছে এক বছর হলো 12 মাস, আর দিনের হিসাবে তা বললে 365 দিন। অধিকন্তু আপনারা সকলেই জানেন, প্রত্যেক 4 বছর পর পর একটি দিনকে অধিক গণনা করা হয় এবং তা ফেব্রুয়ারি মাসে গণনা করা হয়। ফেব্রুয়ারি মাসটি 4 বছর পর পর একদিনে বেড়ে যায়, যাকে আমরা lapyear বলি, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু ঘটনা হলো, আসলেই কি তা 365 দিন হতো? আসলে কি তার 365 দিন ছিল? 365 দিনই যদি হতো তাহলে ফেব্রুয়ারি মাসটা তো বাড়তো না। ব্যাপারটা হলো 365 দিন 6 ঘন্টা, কিন্তু আদৌ কি হিসাবটা শুধু 365 দিন 6 ঘন্টায় এক বছর? যে 6 ঘন্টাকে আমরা প্রত্যেক বছর গুনছি না, 4 বছরে মিলিয়ে একবার গুনছি এবং তাতে ফেব্রুয়ারি মাসটাকে বাড়িয়ে দিচ্ছি। আসলে কিন্তু ব্যাপারটা তা ঠিক তা নয়। অধিকন্তু ব্যাপারটা হলো, সূর্যের চারদিকে একবার পৃথিবীকে ঘুরতে সময় নেয় 365 দিন 6 ঘন্টা এবং 9 মিনিট। সেই হিসাব মতো যদি আমরা দেখি, আমরা প্রত্যেক 4 বছর অন্তর অন্তর 6 ঘন্টা সময়কে কিন্তু 4 বছর পর পর আমরা ম্যাচ করে নিচ্ছি, আমরা একটা দিন বাড়িয়ে দিয়ে তাকে হিসাবে তুলে নিচ্ছি। কিন্তু যে 9 মিনিট বাদ পড়ে যাচ্ছে, সেই 9 মিনিট কোথায় গেল? তার মানে 9 মিনিট করে গুনতে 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 সেই 9 মিনিট যখন 10 বছর অতিক্রম করবে তখন তা হবে পুরো 90 মিনিট, মিনস 1.5 ঘন্টা। আবার তা যদি 20 বছর অতিক্রম করে তখন তা হবে 3 ঘন্টা, 40 বছর অতিক্রম করলে তা হবে 6 ঘন্টা, 80 বছর অতিক্রম করলে তা হবে 12 ঘন্টা, আবার 160 বছর যদি অতিক্রম করে তা হবে 24 ঘন্টা। That's mean 160 বছর অন্তর অন্তর একটা দিনকে আমরা মিস করে যাচ্ছি এবং তা কিন্তু কনস্ট্যান্ট করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তা কিন্তু কনস্ট্যান্ট হতেই থাকবে, হতেই থাকবে। ঠিক এমনই একটা ভুল হয়েছিল রোমান ক্যালেন্ডারে। আপনারা জানেন, রোমান ক্যালেন্ডার কিন্তু একটা সময় সমস্ত পৃথিবীতে প্রচলিত ছিল, কিন্তু একটা সময় বড়দিন উদযাপন করার দিনটা ঠিক আইডেন্টিফাই করা যাচ্ছিল না, তা নিয়ে কনফিউশন হওয়ায় পোপ গ্রেগরি একটি নতুন ক্যালেন্ডারকে শুরু করেন এবং সেই ক্যালেন্ডার অনুসারেই এখন পৃথিবীর বৎসর গণনা হচ্ছে এবং ক্যালেন্ডার বছরকে গণনা করা হচ্ছে, যে ক্যালেন্ডার বছরটিকে আমরা প্রত্যেকের ঘরে, আমাদের প্রত্যেকের ঘরে আছে, অফিসে আছে, স্কুলে আছে। কিন্তু সেই ক্যালেন্ডারটি তৈরি করা হয়েছিল রোমান ক্যালেন্ডারের কিছু একটা সময়কে মিস হয়ে যাওয়ায় সেই সময়টাকে মার্চ করার উদ্দেশ্যেই এটা তৈরি করা হয়েছিল। That's mean যে ক্যালেন্ডারটাকে আমরা অনুসরণ করছি তাতেও কিন্তু 160 বছরের মধ্যে একদিন মিস হয়ে যাচ্ছে। আমরা যে সময়টা গণনা করছি, that's mean সেই সময়টাও অ্যাকুরেটলি করছি না।